হাতে ছুরি কাঁচি বা সারাদিন রক্ত নিয়ে দিন কাটে শল্য চিকিৎসকদের, এমনটা কিন্তু নয়। সবার নিজস্ব জীবন আছে। পেশায় চিকিৎসক হলেও অন্য প্রতিভাও আছে। সারাদিনের ব্যস্ততার মধ্যেও অর্থোপেডিক সার্জনদের তোলা ছবি নিয়েই এক অভিনব আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হলো। মঙ্গলবার Birla Academy of Art and কালচারে উদ্বোধন হয় এই চিত্র প্রদর্শনী। চলবে 23শে মার্চ পর্যন্ত। অপারেশন থিয়েটারে যারা নির্ভুলভাবে অস্ত্রোপচারে রোগীদের সুস্থ করে তোলেন, তাদের তোলা ছবি দেখে আশ্চর্য হতে হয়। এর মধ্যে আলোকচিত্রে প্রদর্শিত হয়েছে প্রয়াত doctor Gautam Basu, doctor Indrajit Sarkar, doctor Aniruddha Kirtania, doctor Bhaskar Das, doctor Arnab Kundu, doctor Kunal Sengupta, doctor Chinmoy Nath, doctor Abhijit Sarbadhikari, doctor Malay Mondal, doctor Debashis Chatterjee.
পৃথিবীর সব কিছুর মধ্যেই জীবনকে আমরা খুঁজে বেড়াই। আমরা যেমন মানুষের চিকিৎসা করি, মানুষের কষ্ট দুঃখ সেগুলোকে লাঘব করার চেষ্টা করি, তো সেটাও একটা জীবনকে খোঁজার চেষ্টা। তেমনি এই প্রকৃতির মধ্যেও ছোট পাখি, একটা হরিণ শিশু, একটা কাঠবেড়ালি, এর মধ্যেও একটা জীবন আছে, অনেক দুরন্ত জীবন আছে। এই পৃথিবীটাকে আমরা সবাই মিলে ভালোবাসতে চাই, আরও বেশি করে ভালোবাসতে চাই। সেই ছবিগুলোই আমি তুলে ধরতে চাই, যাতে মানুষ আরও ভালো করে জীবনকে আঁকড়ে ধরে, প্রকৃতিকে আঁকড়ে ধরে, পৃথিবীকে আঁকড়ে ধরে।
প্রত্যেকটাই একটা একটা করে বলার মতন জিনিস। এটা তার সঙ্গে আরো আস্তে আস্তে, এটাও মাউন্ট কুকের ছবি। এটা হচ্ছে স্পেনের তোলেডো বলে একটা শহর, তার মিডিয়েভাল একটা শহর, তার সেই পুরোনো দিনের খাপড়ার চালের বাড়ি, সেগুলো সেভাবেই রেখে দিয়েছে। সেটা অদ্ভুত কম্পোজিশন তৈরি হয়েছে, দেখতেও ভালো ভালো লাগছে দেখতে।
অন্যান্য অর্থোপেডিক সার্জন ছাড়াও অন্যান্য ডাক্তাররা সবাই আমরা চাই মানুষের সাথে যোগাযোগ তৈরি করতে, মানুষের সাথে কানেক্টেড হতে। তো সেটা আমাদের চিকিৎসার মাধ্যমে, সেটা আমাদের অপারেশন সার্জারির মাধ্যমে তো হয়ই, তার সাথে আমাদের আরও অনেক অনেক উপায় আছে। তার মধ্যে এই যে কোনো একটা শৈল্পিক মাধ্যম, যেমন লেখালেখি এবং ছবি তোলা, ছবি আঁকা, সেটা এই মাধ্যমগুলোর মাধ্যমে মানুষের সাথে আমরা যোগাযোগ তৈরি করতে পারি, কানেক্টেড হতে পারি। যেমন এই ছবিটা আমি পেয়েছিলাম হচ্ছে উড়িষ্যার দারিংবাড়িতে। তো সেখানে একজন মাঝি, সে আর কি আমাদেরকে নিয়ে গেল, নিয়ে গিয়ে সে এই মাছ ধরার যে জাল বা ওই ট্র্যাপ বলে, ওটা কি একটা নাম আছে ওখানে ওই ওড়িয়া ভাষায়, আমি ঠিক নামটা জানি না। তো সে মাছ ধরছিল, ধরে আমাদেরকে দেখালো কী করে মাছটা বার করতে হয়। তো আমার মনে হলো যে এই সাবজেক্টটা খুবই ভালো এবং খুব একটা বার্তা আছে এর মাধ্যমে। তো সেটা তুললাম ছবি। এই ছবি এরকমভাবে মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে তাদের ছবি, তারপরে অনেকে জীবজগতের ছবি তোলে, ওয়াইল্ড লাইফ। তো সেইভাবে আমরা মানুষের সাথে কানেক্টেড হতে পারি।
এইটাই ব্যাপার যে দু রকম কিন্তু নয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যখন হাড় চিকিৎসা করছি মানে মানুষটা চিকিৎসা করছি, সেখানেও যেমন আমরা কি বলবো জীবনের জয়গান গাওয়ার চেষ্টা করছি, এটাও তেমনি জীবন, নিসর্গ সবকিছু মিলিয়ে একটা জীবনের অন্যরকম উদযাপন আর কি। But both are life, both are enrichment of life.
Bureau report, Channel 10।